আসসালামু আলাইকুম, আমি Asha Siddika Ritu. নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ অনেক দিন হয়ে গিয়েছে আমার চা কফি দুটোই শেষ হয়ে গিয়েছে। তো আমি কালকে বিকেলবেলা বাজারে গিয়ে চা কফি দুটোই কিনে নিয়ে এসেছি। আর কিনে নিয়ে এসে এই তো আজ সকাল সকাল আমি একদম জারে ভর্তি করে নিচ্ছি। সত্যি কথা বলতে চা কফি এগুলো ছাড়া কিন্তু আমি একেবারেই অচল। আমি কিন্তু বরাবরই নেসক্যাফের এই জারের কফিগুলো খেয়ে থাকি, তবে এবারে দোকান থেকে আমাকে বলল যে জারগুলো না কিনে প্যাকেট নেওয়ার জন্য। প্যাকেট আর জারের কফিগুলোর টেস্ট নাকি একই, তবে প্যাকেট কিনলে একটু সাশ্রয় হয়। এই কারণেই দোকানদার ভাইটা আমাকে প্যাকেট কেনার জন্য সাজেস্ট করলো। তো দোকানদারের কথা মতন আমি প্যাকেটের কফি কিনে নিয়ে বাসায় এসেছি। তো সকাল সকাল আমি মগ ভর্তি করে কফি বানিয়ে নিলাম, আর কফিটা খেয়ে দেন আমি দুপুরে রান্নাবাড়ি করতে চলে এসেছি। আজ দুপুরে রান্না করে নিচ্ছি আমি গরুর মাংস, তেল এগুলো দিয়ে মুগ ডালের একটা murighonto. এই ঘন্টটা খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে গ্রামের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে এই ধরনের খাবার সার্ভ করা হয়। এই খাবারটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু মাঝে মাঝেই রান্না করি। তো আজ আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমেই দেখতে পেয়েছেন কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে এলে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর সেই সাথে আমি কিন্তু কিছু গোটা মশলাও ব্যবহার করেছি, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ এইগুলো। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন আদা রসুনের পেস্ট, আর সেই সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তো সব কিছু আমি একবারে খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি।
আর এই পর্যায়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরুর মাংস। এখানে আমি মাংসের চাইতে তেল আর চর্বির পরিমাণটাই বেশি নিয়েছি। এবারে আমাদের কোরবানির গরুতে এত পরিমাণ তেল ছিল কি আর বলবো, যখনই ফ্রিজ থেকে মাংসগুলো বের করি তখনই প্রায় দেখা যায় আধা কেজির মতন তেল বের হয়ে যায়। তো প্রতিবারেই তেলগুলো বের করে আমি আমাদের বুয়াকে দিয়ে দিই, তবে এবারের তেলগুলো আমি আর ফেলিনি। তেলের সাথে সামান্য পরিমাণ কিছু মাংস দিয়ে আমি এই রান্নাটা করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে চাইলে কিন্তু গরুর হাড্ডির অংশগুলো বা পায়ের যে হাড্ডিগুলো থাকে এগুলো দিয়েও এই ঘন্টটা রান্না করা যায়, তাতেও কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগে। তো আমি গরুর তেলগুলো মশলার সাথে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে দেন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি তেল মাংসগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। তো এবারে আমি চামচ দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রপারলি গরুর এই তেল মাংস এগুলোকে সিদ্ধ করে নিব। তো ফিরে এলাম প্রায় 15 থেকে 20 মিনিট পর, আর এরই মধ্যেই আমার তেল মাংস কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা আলু, আর সেই সাথে দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখানে আমি 1 কাপের মতন মুগ ডাল আগে থেকেই খুব সুন্দর করে ভেজে দেন ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি আবারও সব কিছু খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু প্রপারলি সিদ্ধ করে নিব। মোটামুটি সব কিছু আমার সিদ্ধ হতে 30 থেকে 35 মিনিটের মতন সময় লেগেছে। যেহেতু এখানে গরুর হালকা মাংস তেল রয়েছে, তো এ কারণেই সময়টা একটু বেশি লেগেছে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া দিয়ে আলুগুলো একটু ভেঙে নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তারপর সব কিছু একবারে নেড়ে চেড়ে আমি একটু লবণটাও চেক করে নিয়েছি, লবণটা ঠিক মতন হয়েছে কি না। তো এ পর্যায়ে এসে সব কিছু ঠিকঠাক থাকলেও আমার কাছে মনে হচ্ছিল এই ঘন্টের পানিটা একটু বেশি হয়ে গিয়েছে, আর এর যথেষ্ট কারণও রয়েছে। আমি কিন্তু শুরু থেকে এ পর্যন্ত রান্নাটা একদম কম জালে করেছি। তো এ পর্যায়ে আমি জালটা বাড়িয়ে কিছুটা সময় পানিটা শুকিয়ে নিলাম, আর তারপর আমি এই ঘন্টের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, যেটা কিনা সব রকম ঘন্টের প্রধান এবং মূল আকর্ষণ।
তো এখানে আমি সয়াবিন তেলের মধ্যে সামান্য পরিমাণ একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিয়েছি গোটা জিরে। এগুলো দিয়েই খুব সুন্দরভাবে বেরেস্তা করে দেন আমি কিন্তু ঘন্টের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। আর ফোড়ন দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, আসলে কাছে না থাকলে না বোঝা যেত না। তো আমার গরুর মাংসের মুড়িঘণ্টটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে রেখেছি। আর এদিকে আমি রান্না করে নিচ্ছি মৌলবি কচুর ডাঁটার ভাজি। এই রান্নাটাও আমার অনেক বেশি পছন্দের। আমার মা এইগুলো গ্রাম থেকে পাঠিয়েছে, তো আমি সময় করে একটু ভাজি করে নিচ্ছিলাম। তো রান্না করার পর থেকে তারপর আর কোনো ভিডিও করা হয়নি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আসলে কি বলবো, উদ্দেশ্যহীনভাবেই বাসা থেকে বের হয়ে পড়েছি কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। বাসা থেকে বের হওয়ার পর চারপাশের এনভায়রনমেন্ট দেখে এতটা ভালো লাগছিল, বিশেষ করে আকাশটা খুবই ক্লাউডি ছিল কিন্তু বৃষ্টি ছিল না। তো বিকেলবেলা এই ধরনের পরিবেশ দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো দেখতে দেখতে আমি চলে এসেছি একটা প্লাস্টিকের ফার্নিচার বিক্রি করে এরকম একটা দোকানে। তো এখানে এসে আমার মেয়ের জন্য একটা ওয়ার্ড্রব কিনবো, এই কারণেই মূলত এসেছিলাম। তো আসার পর জিনিসপত্রের এত বেশি দাম, আমি আসলে দেখছিলাম যে এই ওয়ার্ড্রবগুলো আমি কিছুদিন আগেও, কিছুদিন বলতে কিছু বছর আগেও 3-4 হাজার টাকা করে কিনেছি, সেগুলো এখন 8 থেকে 10 হাজার টাকা হয়ে গিয়েছে। আর এছাড়াও আমি যেহেতু আজকে একাই এসেছি, তো এই কারণে আমি আসলে সিদ্ধান্ত নিতে পারছিলাম না, আর সেজন্যই আমি ওয়ার্ড্রবটা আর কিনিনি। ওয়ার্ড্রব না কিনে এখানে আমি চলে এসেছি একটা বিশাল বড় নার্সারিতে। আসলে এই রাস্তা দিয়ে যাওয়া আসার সময় এই নার্সারিটা আমার সবসময় চোখে পড়ে, তবে কখনো আসা হয়নি। তো বাইরে থেকে আমি দেখে সবসময় ভাবি এখান থেকে একটু পছন্দ মতন গাছগাছালি কিনবো, তো কখনো আর ওভাবে সুযোগ হয়ে ওঠে না, এই কারণে কিনি না। তবে আজকে যেহেতু এসেই পড়েছি, আমার প্রয়োজন মতন আমি কিছু গাছ এখান থেকে কিনে নিব। তবে তার আগে আমি আপনাদের সাথে পুরো নার্সারিটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। যারা আমার মতন সবুজ গাছপালা পছন্দ করেন, আশা করছি আপনাদের কাছে ভিডিওর এই অংশটুকু ভীষণই ভালো লাগছে। এই নার্সারিটাতে ইনডোর প্ল্যান্টস থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন ধরনের গাছগাছালি ছিল। তবে এই নার্সারির মূল যে আকর্ষণ, আমি বেশ কয়েকটি জায়গায় দেখি অনেক ধরনের ফল ধরে আছে, যেমন সফেদা ফল, জাম্বুরা। এগুলো আর আসলে ওভাবে ক্যামেরায় দেখানো হয়নি, তবে এই ফলগুলো দেখে আমার ভীষণই ভালো লাগছিল। এছাড়াও এখানে জলপাই ছিল, কামরাঙ্গা ছিল, আমড়া ছিল, এই গাছগুলো দেখতেও ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনি চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এছাড়াও যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের কাছেও ছোট্ট রিকোয়েস্ট, আমার এই ছোট্ট পেজটি আপনি চাইলে কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। আর এছাড়াও আমার ভিডিও সম্পর্কে যে কোনো তথ্য কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সকলে সুস্থতা কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।